দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনার চার কাঠা অর্থাৎ সাড়ে ছয় ডেসিমেল জমির উপরে সাড়ে ছয় ডেসিমেল জমির উপরে একটা তিন ইউনিট ছয়তলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। নিচে গ্যারেজ রাখা আছে এবং একটা ইউনিট রাখা হয়েছে এবং অন্যান্য তলায় তিনটে ইউনিট রাখা আছে এবং মালিক যেটাতে থাকবে সেটাতে দুইটা ইউনিট করা হয়েছে। এভাবে কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা সবসময় ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের আর্কিটেক্টরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকে। সেক্ষেত্রে যেমন একদিকে অল্প জায়গার মধ্যে সর্বোচ্চ জায়গা ব্যবহার করে আমরা বাড়ির ডিজাইনগুলো করে দিয়ে থাকি, অল্প জায়গার মধ্যে বেশি সুবিধা পাওয়া যায়, তেমনই বাড়ির ভিতরটা খোলামেলা থাকে, বাড়িতে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে। সব মিলাই কিন্তু বাড়িগুলো সুন্দর হয় এবং বাড়িটা এক নজরে বাড়ি থেকে দেখলে অনেক সুন্দর দেখা যায়। বাড়ি যদি বাইরে থেকে দেখলে সুন্দর দেখা না যায়, সে বাড়িতে একদিকে যেমন ভাড়া হইতে চায় না, তেমন নিজের মনের কাছেও কিন্তু খারাপ লাগে যে আমার বাড়িটা সুন্দর হয় নাই। তো সেই দিক বিবেচনা করে আমরা বাড়িগুলোকে সবসময় সুন্দর করার চেষ্টা করি, বাইরের ডেকোরেশনগুলো চমৎকার করার চেষ্টা করি, ছাদটাকে চমৎকার গার্ডেনিং করার চেষ্টা করি। এইভাবে আমরা চেষ্টা করি যে আমাদের প্রত্যেকটা বাড়ি যেন অন্য বাড়ির চেয়ে একটা থেকে আরেকটা বাড়ি ইউনিক বাড়ি হয়। তো সেই দিক বিবেচনা করে আজকের এই ডিজাইনটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। এখন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরবো। তারপর এই ধরনের ছয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি অ্যারোটোমেটিক ভিউটা দেখাবো, প্ল্যানের অ্যারোটোমেটিক ভিউটা দেখাবো। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে পুরো গ্যারেজ রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, তার জন্য একটা কিচেনও রাখা হয়েছে, ছোটো একটা টয়লেট রাখা হয়েছে। এখানে লিফট আছে, সিঁড়ি আছে এবং পিছনে দুটা ইউনিট আছে, দুটো ছোটো ছোটো দুটো ইউনিট আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, যেখানে তিনটি ইউনিট করা আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন ইউনিট যখন এতে যাবে, এই অংশ দিয়ে তারা গ্যারেজের গ্যারেজের ভিতর দিয়ে তারা লিফটের এই অংশতে আসবে, লবিতে আসবে। ইউনিট এতে আসবে তখন এক হাজার পঁচানব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এত বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা ভেন্টিলেশনের জন্য ছোট্ট একটা স্পেস রাখা হয়েছে। এই স্পেসের মাথায় আবার বাথরুমের দরজাটা দেওয়া আছে, যাতে ড্রয়িং রুম থেকে বোঝা না যায় যেখানে বাথরুম আছে। তো সে হিসাবে ড্রয়িং ডাইনিংটা অনেক বড় করা আছে। এখানে এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম রাখা আছে। মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা রাখা আছে। আর এটা একটা আরেকটা মাস্টার বেডরুম, এর সঙ্গে এই বাথরুমটা অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর যখন ইউনিট বিতে যাবে, তখন ইউনিট বিতে আটশো ছয় স্কোয়ার ফিট মাত্র, আটশো ছয় স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা লিভিং রুম বা প্লাস ডাইনিং রুম পাচ্ছে, অনেক বড়, অনেক বড় একটা drawing room cum dining room পাচ্ছে, সাথে একটা কিচেন আছে। এখানে একটা ছোট্ট বারান্দা আছে ভেন্টিলেশনের জন্য। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। আর এইখানে এই অংশে লিভিং রুমের শেষের অংশে একটা ভেন্টিলেশনের জন্য একটা বারান্দা রাখা আছে। এখানে একটা ভয়েড রাখা আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস এই রুমে এবং এই রুমে আসতে পারে, এই বারান্দা দিয়ে এই রুমের ভিতরে আসতে পারে, সে ব্যবস্থা করা হয়েছে ভয়েড দিয়ে। এখানে একটা টয়লেট রাখা আছে যেটা এখান দিয়ে ভেন্টিলেশন হবে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটি বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়, কিন্তু একটা ভয়েড দিয়ে চমৎকারভাবে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক বন্ধু, যখন ইউনিট সিতে যাবে তখন ছয়শো সত্তর স্কোয়ার ফিট মাত্র। ঢোকার পরেই একটা ড্রয়িং রুম পাবে, ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা আছে, আপনি দেখতে পাচ্ছেন একটা বারান্দা আছে। আর এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংটা বেশ বড়, এর সাথে একটা কিচেন এবং একটা কমন টয়লেট আছে। এক্ষেত্রে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা <coughs> বারান্দা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটি বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি আপনার তিনটা দুইটা বেডরুমের সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখতেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার খরচের একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা ছয়তলা বাড়ি করতে আপনার অ্যাভারেজ বাইশশো থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে যদি পাইলিং না লাগে। যদি পাইলিং না লাগে তাহলে বাইশশো টাকা থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, যেটা লিফট আছে। আর লিফট না থাকলে এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিটে খরচ হতো। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি খরচের হিসাব। আপনারা সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।